সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি ওয়ান পিস, মাত্র 1,05,000 টাকায়, 5,000 টাকায়।
1,05,000।
এরপরে আছে মাত্র 95,000 টাকায় আরটিআর, মাত্র 95,000 টাকায় ইগনিটর টেকনো 3D logo, মাত্র 95,000 টাকায় প্যাশন প্রো স্টেক শোরুম কন্ডিশন, মাত্র 1,23,000 টাকা রাইডার আছে। অ্যাভেঞ্জার রেজিস্ট্রেশন করা আছে, হিরো থ্রিলার রেজিস্ট্রেশন করা আছে, এফজেডএস ভার্সন 2 রেজিস্ট্রেশন করা 27 সাল পর্যন্ত আছে, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা ভার্সন 3। এবং কি আমাদের কাছে আছে Gixxer naked version double disc FI ABS, এটাও 27 সাল পর্যন্ত কাগজ করা। এবং কি আছে Gixxer monotone showroom condition bike, 26 সাল 27 সাল পর্যন্ত কাগজ করা এটাও। এবং কি আছে এক মাস কম 2025-এর bike FI Honda SP Shine CBS FI bike, এক মাস কম 25-এর বাইক এবং এক মাস কম 27 সাল পর্যন্ত কাগজ করা। ভাই এখন আর আগের দিন না, এখন জটমট চলে না, এখন মানুষ একটা ফ্রেশ বাইক, ভালো কন্ডিশনের বাইক খুঁজে। এবং কি বাইক মার্ট বিডি সব সময় ফ্রেশ কন্ডিশনের বাইক নিয়ে আপনার ভিউয়ারদের জন্য চলে আসে। এই যে আছে টিভিএস রাইডার সিবিএস ব্রেক, একবার সুপার ফ্রেশ আছে, সিবি ট্রিগার 10 বছরের কাগজ করা ডাবল ডিস্ক আছে, ফেজার ভার্সন 2 আছে আমার কাছে, 4V double ডিস্কের বাইক আছে, হিরো গ্লামার রেজিস্ট্রেশন করা আছে, 2024-এর হায়াতি ইপি আছে, ইগনিটর টেকনো 3D logo আছে, 4V smart স্ক্যানের ডাবল ডিস্কের 2023-এর বাইক আছে, 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা হাং এবিএস আছে, পালসার এবিএস 2024-এর বাইক আছে, জিক্সার SF double disc FI 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, পালসার এবিএস রেজিস্ট্রেশন করা। এরপরে আছে পালসার ডাবল ডিস্ক রিজনেবল প্রাইসের ভিতরে আছে, অ্যাভেঞ্জার 26 সাল পর্যন্ত কাগজ করা নিউ মডেল এবিএস, এবং কি আছে হন্ডা এক্স ব্লেড এবিএস দুইটা। এরপরে আছে হন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক 26 সাল পর্যন্ত কাগজ করা আছে। আমার কাছে হাং ডাবল ডিস্ক 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, এফজেডএস ভার্সন 3 আছে আমার কাছে, Honda CB Hornet CBS LED headlight আছে, হিরো থ্রিলার 24-এর বাইক একেবারে প্যাকেজ বাইক 26 পর্যন্ত কাগজ ডাবল ডিস্ক এফআই আছে, পালসার নিয়ন রেজিস্ট্রেশন করা আছে, হন্ডা এসপি শাইন 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা সিবিএস ব্রেক আছে, হন্ডা লিভো 2023 থেকে 2033 সাল পর্যন্ত 10 বছর আজীবনের জন্য কাজ করা সিবিএস ব্রেক আছে, হন্ডা এসপি শাইন 26 সাল পর্যন্ত কাজ করা, মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা আছে, 2023-এর স্টেক রেজিস্ট্রেশন করা আছে, ইগনিটর টেকনো আছে, 2026 সাল পর্যন্ত কাগজ করা, ডিসকভার 3D logo CBS আছে, হিরো প্যাশন প্রো স্টেক। কি লাগবে? ছোট গাড়ি, আপনার অফিস যাতায়াত করার মতো গাড়ি এবং বিলাসিতার গাড়ি এবং কি আপনার মিড বাজেটের গাড়ি, সব ধরনের কালেকশন আজকে বাইক মার্ট বিডিতে অ্যাভেলেবেল আছে। এবং কি মানসম্মত সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো নিয়ে আসছে বাইক মার্ট বিডি আপনাদের জন্য।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই মুহূর্তে যেহেতু চলে আসছি বাইক মার্ট বিডিতে, আর আপনারা সবসময় জানেন প্রত্যেক সপ্তাহে একটা ধামাকা থাকেই বাইক মার্ট বিডির পক্ষ থেকে, আর সালাউদ্দিন ভাই তো সবসময় আপনাদের সাথে আছে। আর আজকে শুরুতে কিন্তু আমরা জাস্ট হচ্ছে বাইকগুলো ধারণা দিলাম আপনাদেরকে, আসলে কত মডেল মানে কি কন্ডিশন আছে এবং কি কি বাইক আছে। আমরা প্রত্যেকটা বাইকের আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানাই দেবো। রিকোয়েস্ট থাকবে একটাই, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আজকে আমার সাথে পুরো ভিডিও জুড়ে থাকছে রায়হান। রায়হান সাহেব, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আজকে দাম কি মোটামুটি, সামনে তো ঈদ একদম চলে আসছে, কোরবানি ঈদ।
হ্যাঁ ইনশাল্লাহ আজকে ফ্রেশ বাইক কমে হয় না, তারপরে যতটুকু সাধ্য আছে ইনশাল্লাহ দাম ছেড়ে দিব আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা বাইরে থেকে শুরু করি ভাই, আমরা এখান থেকে শুরু করব। তার আগে একটু লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও বাইক মার্ট বিডি লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। আজকে নিয়ে আসলাম Yamaha FZS version 2, version 3, double disc FI ABS, registration করা আছে 26 সাল পর্যন্ত, মাত্র 2,08,000 টাকা, মাত্র 2,08,000 টাকা, একেবারে শোরুম কন্ডিশন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ABS. ওকে, 2,08,000 টাকা। ওকে,
এরপরে আমাদের কাছে আছে Yamaha FZS version 2 double disc FI, 27 সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটি, মাত্র 1,87,000 টাকা, মাত্র 1,87,000 টাকা।
ভার্সন 2 1,87,000। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে Hero Thriller, Hero Thriller double disc FI ABS, Hero Thriller double disc FI ABS, registration করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, একেবারে শোরুম কন্ডিশন, 27 সাল পর্যন্ত কাগজ করা আছে, মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা।
Hero Thriller. ওকে, 1,65,000। অ্যাভেঞ্জার
এরপরে আমাদের কাছে আছে অ্যাভেঞ্জার 150 সিসির সিঙ্গেল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি। বাইকটি খুব চমৎকার অবস্থা আছে এবং কি বাইকটি না চালাইলে বুঝতেই পারবেন আপনার ভিউয়ার্সরা যে বাইকটি এত সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মাত্র 1,48,000 টাকা, মাত্র 1,48,000 টাকা, একেবারে শোরুম কন্ডিশন সালাউদ্দিন বাইক, কোথাও কোনো চুলের আসর ঘষা মাজা কিছু নাই।
1,48,000। ওকে,
আপনি মিরপুরের কোথাও যদি অ্যাভেঞ্জার খুঁজে না পান, আমার কাছে অ্যাভেঞ্জার আছে তিনটা, তাও আবার সব শোরুম কন্ডিশন, এবিএস আছে দুইটা।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে টিভিএস রাইডার 125 সিসির সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,23,000 টাকা, মাত্র 1,23,000।
1,23,000,
আছে Hero Passion Pro Xtec i3s CBS, LED headlight, digital meter, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95।
এরপরে আছে এগুলো 23-এর বাইক সালাউদ্দিন ভাই, যে প্যাশন প্রো স্টেক 23-এর, রাইডার 23-এর আছে, 23-এর Ignitor Techno 3D logo i3s CBS, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
ইগনিটর 23-এর 95,000। আচ্ছা,
এগুলো সব হয়েছে ঈদের জন্য অফার। এরপরে আছে RTR 150 সিসির সিঙ্গেল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
ওকে,
এরপরে আমাদের কাছে আছে আজকের ভিডিওর আকর্ষণ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি ওয়ান পিস পাগলু বাইক, সকাল সন্ধ্যা মডেল বলে এগুলারে, পাগলু মডেলের বাইক, 10 বছরের জন্য কাগজ করা আছে, মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা আজীবনের জন্য কাগজ করা, এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
1,05,000,
যে চালাইছে সে খুব যত্ন সহকারে চালাইছে এবং খুব কম কিলো চলছে, এজন্য গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আমাদের কাছে আছে একেবারে নতুন বাইক, মাত্র এক মাস কম 2025-এর বাইক, এবং কি এক মাস কম 27 সাল পর্যন্ত কাগজ করা, Honda SP Shine FI CBS bike, FI bike, registration করা আছে 27 সাল, এক মাস কম 27 সাল পর্যন্ত, মাত্র 1,56,000 টাকা, মাত্র 1,56,000 টাকা।
1,56,000,
এরপরে আমাদের কাছে আছে সুজুকি জিক্সার মনোটন, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, মাত্র 1,82,000 টাকা, মাত্র 1,82,000 টাকা।
1,82,000। আচ্ছা,
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে সালাউদ্দিন ভাই। বাইকটার এই কন্ডিশনটা দেখাই দেন, এই যে কোথাও কোথাও কোনো ঘষা মাজা চুলের আসর কিচ্ছু নাই, এবং টায়ার কন্ডিশনগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর আমাদের কাছে Gixxer naked version, double disc FI ABS, 27 সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে শোরুম কন্ডিশন বাইক।
জিক্সার নেকেড
যে টায়ার কন্ডিশনগুলো দেখাই দেন সালাউদ্দিন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 2,16,000 টাকা, মাত্র 2,16,000 টাকা।
2,16,000,
হ্যাঁ, এরপরে আমরা ভিতরে চলে যাই। এই যে ভাই, এরপরে আছে আমাদের কাছে টিভিএস রাইডার 125 সিসির সিবিএস ব্রেক, এক ব্রেক দুই ব্রেক, মাত্র 1,22,000 টাকায়। এরপর আমাদের কাছে আছে হন্ডা সিবি ট্রিগার, 10 বছরের কাগজ করা, মাত্র 1,10,000 টাকা, ডাবল ডিস্কের বাইক।
1,10,000। আচ্ছা,
এরপরে আছে আমাদের কাছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI, মাত্র 2 লক্ষ টাকায়।
2 লাখ টাকায়
এরপরে আমাদের কাছে আছে টিভিএস 4B double ডিস্কের বাইক, টিভিএস অ্যাপাচি RTR 4B 160 সিসির ডাবল ডিস্কের বাইক, মাত্র 1,33,000 টাকায়।
4B। আচ্ছা,
আছে আমাদের কাছে হিরো গ্লামার 125 সিসির রেজিস্ট্রেশন করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 95,000 টাকায়। এরপরে আমাদের কাছে আছে সুজুকি হায়াতি ইপি 2024-এর বাইক, হ্যাঁ, মাত্র 90,000 টাকায়
ইপি প্রত্যেকটা বাইক তো আসলে সম্মান করবেন নাকি?
ইনশাল্লাহ। এরপর আমাদের কাছে আছে ইগনিটর টেকনো, মাত্র 98,000 টাকায়।
ইনশাল্লাহ।
আছে আমাদের কাছে 4B smart scanner double ডিস্কের বাইক, 23-এর বাইক, রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,75,000 টাকায়।
4B
আছে আমাদের কাছে হিরো হাং 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজ করা, ABS bike, মাত্র 1,44,000 টাকায়।
1,44,000।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে
Pulsar
Pulsar double disc ABS bike, on test অবস্থা আছে, 2024-এর বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবেন, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000, একেবারে শোরুম কন্ডিশন বাইক।
1,75,000।
এরপরে আছে আমাদের কাছে আছে SF double disc FI, 26 সাল পর্যন্ত কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,85,000 টাকা।
এসএফ 1,85,000।
হ্যাঁ, আছে আমাদের কাছে পালসার এবিএস রেজিস্ট্রেশন করা, শুধু নাম পরিবর্তন করলেই হবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায়।
আচ্ছা, পালসার 1,70,000।
এরপরে আমাদের কাছে আছে বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক, মাত্র 1,26,000 টাকা, মাত্র 1,26,000 টাকা।
পালসার 1,26,000।
অ্যাভেঞ্জার 160 সিসির নিউ মডেলের bike, double disc ABS, dual channel ABS bike, 26 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 2,28,000 টাকা। এবং কি অ্যাভেঞ্জার এবিএস আমার কাছে আরেকটাও আছে 2,30,000 টাকা।
2,28,000। আচ্ছা,
এরপর আছে Honda X Blade, personally আমার কাছে এই কালারটা খুব ভালো লাগে, রেজিস্ট্রেশন করা আছে, ডাবল ডিস্ক এবিএস বাইক, মাত্র 1,78,000 টাকা।
X Blade
এরপরে আছে X Blade ABS black colour, এটাও সেম প্রাইস, মাত্র 1,78,000 টাকা।
78,000। আচ্ছা, আর এটা
হ্যাঁ, দুইটাই যার যেটা লাগে। এরপরে আছে আমাদের কাছে এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক, 26 সাল পর্যন্ত কাগজ করা আছে, মাত্র 1,55,000 টাকা।
ওকে। হাং
হিরো হাং ডাবল ডিস্ক, 10 বছরের জন্য কাগজ করা আছে, মাত্র 1,08,000 টাকা।
1,08,000।
আছে আমাদের কাছে এফজেডএস ভার্সন 3, অনটেস্ট অবস্থা আছে, মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, আছে আমাদের কাছে Honda CB Hornet double disc CBS LED headlight, registration করলে প্রথম মালিক হবেন, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, মাত্র 1,53,000 টাকা, মাত্র 1,53,000 টাকা।
আচ্ছা, 1,53,000। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে Hero Thriller double disc FI ABS, double disc FI ABS, registration করা আছে 26 সাল পর্যন্ত, 2024-এর বাইক, একেবারে শোরুম কন্ডিশন বাইক, মাত্র 1,62,000 টাকায়।
thriller
আছে আমাদের কাছে বাজাজ পালসার নিয়ন, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলে হবে, মাত্র 1,30,000 টাকা। আমাদের কাছে আছে এসপি শাইন, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,38,000 টাকা।
1,38,000। আচ্ছা, লিভো
আছে হন্ডা লিভো, 10 বছরের কাগজ করা, 23 থেকে 33 সাল পর্যন্ত, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, এই যে সিবিএস কেবল, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000।
1,28,000।
আছে হন্ডা এসপি শাইন, এটাও সিবিএস ব্রেক, এটাও 26 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,32,000 টাকা।
1,32,000। আচ্ছা,
মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 95,000 টাকা।
95,000। আচ্ছা,
আছে ইগনিটর স্টেক লেটেস্টটা IBS i3S digital meter, মাত্র 1,28,000 টাকা, 2023-এর বাইক, রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
এরপরে আছে Hero Ignitor Techno 3D logo, মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা,
আছে ডিসকভার, 26 সাল পর্যন্ত কাগজ করা, সিবিএস ব্রেক, মাত্র 1,30,000 টাকা।
1,30,000,
আছে হিরো প্যাশন প্রো স্টেক, মাত্র 97,000 টাকায়।
97,000। আচ্ছা।
আজকের ভিডিও যারা দেখবেন, দেখবেন যে অনেকগুলো বাইক আছে লাখ টাকার নিচে, এমনকি সবগুলো বাইকে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। কারণ বাইক মার্ট বিডি সব সময় চেষ্টা করে আপনাদের জন্য সুপার ফ্রেশ কন্ডিশনের মানসম্মত বাইকগুলো নিয়ে আসার জন্য, এবং কি ইনশাল্লাহ নিয়েও আসে। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। যারা একটিবার আমাদের শোরুমে আসেননি, একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। আমরা যে বলি আমাদের বাইকগুলো ফ্রেশ, আসলে কতখানি ফ্রেশ আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন। আর বাইক মার্ট বিডি পেপারসের নিশ্চয়তা দিয়ে বাইক সেল করে। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।